মা, আমি ইচ্ছে করে দীপার সঙ্গে এরকম কিচ্ছু করতে চাইনি। জ্যোতি যখন আমাকে ছেড়ে চলে গেছিল তখন আমি এটাই ভেবেছিলাম আমি ওকে যে করেই হোক ভুলে যাব আর তোমার পছন্দ করা দীপার সঙ্গে সারা জীবন সংসার করব। কিন্তু জ্যোতি যখন ফিরে আসলো তখন আমি আর ওকে ফিরিয়ে দিতে পারিনি।
তাই বলে তুই দীপাকে দিয়ে এরকম নাটক করাবি?
বিশ্বাস করো মা, আমি ওনাকে এরকম কিচ্ছু করতে বলিনি, বরং বারণ করেছিলাম। আর না আমি দীপাকে এই ব্যাপারে কিছু বলেছিলাম।
তাহলে ও এমনি এমনি সবকিছু জেনে গেল?
না, দীপা আর জ্যোতি একসঙ্গে দেখা করেছিল, তখনই জ্যোতি আমার ছবি দীপাকে দেখিয়েছিল।
তার মানে জ্যোতিও সবটাই জানে, আর সবকিছু জেনে শুনেও দীপাকে সবার নজরে খারাপ হতে দিচ্ছে।
না না, জ্যোতি এই ব্যাপারে কিছু জানে না, দীপা ওকে কিছু বলেনি।
মেয়েটাকে যত চিনছি তত অবাক হচ্ছি। দিদির সংসার বাঁচানোর জন্য ও নিজেকে সবার নজরে খারাপ করছে।
আমি এই জন্যই তোমার কাছে এলাম। ভুলটা যখন আমার, তখন আমি ওদের বাড়ি যাব, তুমি কেন যাবে?
অনেক বড় হয়ে গেছিস তাই না? আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিলি, আলাদা সংসার পেতেছিস, এখন তোর হিসাব মতো সবকিছু হবে নাকি? তোর যাওয়ার দরকার নেই, আমি যাব। আর তোর ক্ষমা চাওয়ারও কোনো দরকার নেই। ভুল তুই একা করিসনি, ওনাদের বড় মেয়েও করেছে। আমি গিয়ে যা বলার বলবো, ওনারা যদি ভালোই ভালোই মেনে নেয় তাহলে খুব ভালো, আর নইলে ওই বাড়ির কোনো মেয়ের সঙ্গেই তোর সংসার করার দরকার নেই। ক্ষমা যদি চাইতেই হয় তাহলে শুধুমাত্র আমি দীপার কাছে ক্ষমা চাইবো, আর কারোর কাছে না। কি হলো, তোমার কাজ শেষ হয়েছে? বলছি না দরকারি কথা আছে।
কি এমন দরকারি কথা যে এক্ষুনি বলতে হবে? আমি তো বললাম একটু জরুরি কাজ করছি, কাজটা সেরেই আসবো।
আমি আর একটু অপেক্ষা করতে পারছি না, তোমাকে এক্ষুনি আমার কথা শুনতে হবে।
আচ্ছা বলো শুনি, কি এমন জরুরি কথা?
অজয়ের সঙ্গে দীপার তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করো।
কি, তুমিও এই কথা বলছো?
হ্যাঁ বলছি, নইলে আমার দুটো মেয়েরই জীবন নষ্ট হয়ে যাবে। দেখো, অজয় দীপাকে ভালোবাসে না, দীপাও অজয়কে ভালোবাসে না, তাই ওদের ডিভোর্স হয়ে যাওয়াটাই ভালো, নইলে আমার জ্যোতির জীবনটাও নষ্ট হয়ে যাবে।
এখানে জ্যোতি এলো কোথা থেকে?
বলছি কি আর এমনি এমনি? শুনলে তোমারও পায়ের তলা থেকে মাটি সরে যাবে। শহরে জ্যোতি যাকে বিয়ে করেছে সে আর কেউ না, অজয়।
তুমি কি করে জানলে জ্যোতির পর অজয়?
দীপা সবটা জেনেই তো এইসব নাটকগুলো করছিল। তাও আমার বিশ্বাস হচ্ছিল না বলে আমি এক্ষুনি জ্যোতির কাছে গিয়ে অজয়ের ছবি দেখে এলাম।
কিন্তু জ্যোতি তো বলছে জ্যোতির বিয়ে হয়ে গেছে।
আমার দুটো মেয়েকেই অজয় বিয়ে করে নিয়েছে।
এটা কি করে সম্ভব? আমারই দুটো মেয়েকেই অজয় বিয়ে করেছে।
যেদিনকে আমরা জ্যোতিকে ডেকেছিলাম অজয় দেখতে আসবে বলে, তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে না বলে, সেদিনকেই নাকি জ্যোতি জোর করে অজয়কে বিয়ে করেছে। অজয় নাকি প্রথমে বিয়ে করতে চায়নি, বলেছিল বাড়িতে প্রথমে জানাবো তারপরে বিয়ে করব, কিন্তু জ্যোতি শোনেনি।
জ্যোতি এইসব কথাগুলো তোমাকে বললো?
না, অজয় দীপাকে বলেছে। এখন জানি না এই কথাগুলো সত্যি কিনা।
জ্যোতি যেরকম মেয়ে তাতেও সবকিছুই করতে পারে। তার মানে ও আমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করলো আমাকে না জানিয়ে।
সেই জন্যই তো বলছি, অন্তত একটা মেয়ের জীবন তুমি বাঁচাও। দীপা যখন বলছে ও পড়াশোনা করে ডাক্তার হতে চায়, তাহলে না হয় আমরা পরে ওর বিয়ে দেব।
তাহলে তো বিপিনকে ফোন করে সবকিছু জানাতে হবে।
দেখো, দোষ তো একা আমার মেয়ে করেনি, ওনার ছেলেও করেছে, তাই ভয় পাওয়ার কোনো দরকার নেই। কি অত ভাবছিস দিদি, আর তো কোনো টেনশন নেই। বাবা মা দুজনেই আমার ডিভোর্সের জন্য রাজি হয়ে গেল। দূর, আমি সেই নিয়ে ভাবছি না। মা কেমন যেন দৌড়ে আমার কাছে এলো, অজয়ের ছবি দেখলো, আবার দৌড়ে বাবার কাছে চলে গেল। মা হঠাৎ এইরকম কেন করলো সেটাই আমি বুঝতে পারছি না। হাসির কি বললাম শুনি? আমি তোকে বুঝিয়ে বলছি। আচ্ছা দিদি, তোর মনে আছে ছোটবেলায় আমরা কেমন সংসার সংসার খেলা করতাম? আর আমাদের পাড়ার একমাত্র শিবুই ছিল যে আমাদের সঙ্গে ওই খেলা খেলতো। হ্যাঁ মনে আছে। তো তোর মনে আছে আমরা দুজনে একসঙ্গে ওর বউ হতাম? হ্যাঁ মনে আছে। So stupid game. সেই স্টুপিড গেমটাই আজকে সত্যি হয়ে গেছে দিদি। মানে? মানে আসলে তোকে বললে তুই রেগে যাবি না তো? কি বলতে চাইছিস তুই দীপা? আমি এটাই বলতে চাইছি যে তুই বাবার বন্ধু ছেলেকেই আবার বিয়ে কর, সেই জন্যই আমি তোদের রাস্তা থেকে সরে যাচ্ছি। তুই খুব ভালো করে জানিস এরকম ফালতু ইয়ার্কি আমি একদম পছন্দ করি না। বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করব না বলেই আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করেছি।
সেদিনকে যদি তুই আমার ডাকাতে বাড়ি চলে আসতিস তাহলে দীপার এইরকম শাস্তি হতো না, আর তোরও তোর পছন্দ করা ছেলের সঙ্গেই বিয়ে হতো।